আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম। আজকে তোমাদের বলবো সিঙ্গাপুর ম্যান পাওয়ারের বিষয়। সিঙ্গাপুর ম্যান পাওয়ার করতে যে ডকুমেন্টস লাগবে তার ভিতরে হইল original passport, visa copy, training certificate আর ফিঙ্গারপ্রিন্ট অফিস বা বিএমইটি অফিস থেকে ফিঙ্গার দেওয়া বা ফিঙ্গার দিতে হবে। তো এক্ষেত্রে ভিসা কপি অবশ্যই অ্যাটাস্টেড থাকতে হবে। তো আমরা অনেকে অ্যাটাস্টেড বিষয়টা বুঝি না। তো অ্যাটাস্টেড এটা হলো সিঙ্গাপুর থেকে করে দিবে। আপনি যে কোম্পানির ভিসা নেবেন ওই কোম্পানির বসকে বললে সে অ্যাটাস্টেড করে দিবে। সিঙ্গাপুরে যে বাংলাদেশি এম্বাসি আছে, অনেকে দূতাবাস বলেন, এম্বাসি ইংরেজি শব্দ, বাংলায় দূতাবাস, ওই জায়গা থেকে অ্যাটাস্টেড লেখা বাংলায় বলে সত্যায়িত, তো ইংরেজিতে লেখা থাকবে, তো অ্যাটাস্টেড করায় আনতে হবে, কোম্পানি থেকে করে দিবে। আবার আপনি যদি পুরান যাত্রী হন, আগে কোনো দেশে ছিলেন, তাহলে আপনার ট্রেনিং লাগবে না। আবার অনেকেই আছেন যে আপনি আগে সৌদি, দুবাই বা অন্যান্য দেশে ছিলেন, নতুন করে সিঙ্গাপুর যাইতেছেন, সিঙ্গাপুরের জন্য আপনি নতুন। তো যে দেশে থাকেন, যদি আপনি এক বছরের উপরে কোনো দেশে থাকেন তাহলে আপনার ট্রেনিং লাগবে না। আর ফিঙ্গারপ্রিন্টের বিষয়টা হলো, আপনি যতবার নতুন করে বাহিরে যাবেন কাজের জন্য বা ওয়ার্ক বিষয়, ততবার আপনার ফিঙ্গার দিতে হবে। বিএমইটি অফিস বলেন বা ম্যান পাওয়ার অফিস বলেন বা ফিঙ্গার অফিস বলেন, ওই জায়গায় যায় আপনার ফিঙ্গার দিতে হবে। তো এই ডকুমেন্টস হইলে সিঙ্গাপুরের ম্যান পাওয়ার করতে পারবেন। এসব ডকুমেন্টস নিয়ে আমার মতো ট্রাভেল এজেন্সির লোকদের কাছে আসলে তারা করে দিবে। তো মানিকগঞ্জের আশেপাশে যারা আছেন তারা আসতে পারেন, আমার অফিস মানিকগঞ্জ বেউথা। আর এই ভিডিওতে যদি কোনো ইনফরমেশন ভুল হয়ে থাকে বা কোনো ইনফরমেশন বাদ হয়ে থাকে তাহলে আমরা আপনারা কমেন্টসের মাধ্যমে জানাই দিবেন। পরবর্তী ভিডিওতে এসে ভুল সংশোধন বা বাদ পড়া তথ্য জানাই দিব। আজকের ভিডিও এই পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ।